আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই, আমরা মনে করেন যে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ঈদের তৃতীয় দিন, আজকেও ঘুরতে বেরিয়ে পড়ছি বন্ধুর সাথে বাইক দিয়ে। ঈদের 2-3 দিন ছুটি পাইছি, এর জন্য তো একটু ঘোরাফেরা করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কালকে গেছিলাম পাহাড়ে, আজকে পড়ছি দুই বন্ধুকে নিয়ে পার্কে ঘোরার জন্য, ঠিক আছে? তো আজকে সাথেই থাকুন, আজকে আমরা কোন পার্কে আইছি, কোন জায়গায় আইছি ঘোরার জন্য, তো আপনাদেরকে শেয়ার করবো সব কিছু। আর সবাইকে ঈদ মোবারক, শুভকামনা সবার জন্য। সবার ঈদগুলা, প্রবাসী ভাইদের সকলের ঈদগুলা সুন্দরভাবে কাটুক, সবার জন্য দোয়া এবং শুভকামনা ইনশাল্লাহ। তো আপনারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই থাকবেন ভালোবাসা দিয়ে, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। তো বন্ধু কিছু বলো, ঈদ মুবারক।
ঈদ মোবারক সবাইকে।
এরশাদ ভাই কিছু কন।
ঈদ মোবারক এভরিওয়ান। এই প্রত্যাশা করে সকলের ঈদ আনন্দে কাটুক, সুখে কাটুক।
হ্যাঁ এটাই তো। আজকে ঈদের দিন সবাই আইছে ঘুরতে, পার্কের মধ্যে প্রচুর অনেক মানুষ, ঠিক আছে? তো আমরা আবার আজকে আইসা পড়লাম পার্কে ঘোরার জন্য। আপনাদেরকে দেখাই পার্কটা খুবই সুন্দর। এই যে পার্ক, ঠিক আছে, এইখানে সবাই ঘুরতে আসে, ঈদের ছুটিতে সবাই এসে ঘুরতে। এই যে অস্থির একটা পার্ক, এই যে প্রচুর মানুষ, সবাই ঘুরতেছে, ঠিক আছে? তো আমরা আইছি ঘোরার জন্য। তো আসলে সবাই ফ্যামিলি নিয়ে আইছে, আমরা প্রবাসীদের তো আর ফ্যামিলি নাই, আমরা একা একাই ঘুরতে হয়। তো এই যে দেখেন পার্কে আজকে অনেক মানুষ আইছে ঘোরার জন্য, আমরাও ঘুরতেছি। সবাই ফ্যামিলি নিয়ে আইছে, কিন্তু আমরা প্রবাসীরা সিঙ্গেল একা একা ঘুরতেছি, ঠিক আছে? বিশাল বড় পার্ক, এত বড় একটা পার্ক, কিন্তু এই পার্কে ঘুরলে কোনো টাকা পয়সা বা কিছু লাগে না। যদি ওই যে ক্যারেনে উপরে ওঠেন তাহলে 5 টাকা করে লাগে। আর এমনিতে সারে পার্ক ঘুরবেন, 1 টাকাও লাগবো না। বিশাল বড় পার্ক, ঠিক আছে? মানে আসলে একটা ঘুরার মতো একটা জায়গা, সবাই ফ্যামিলি নিয়ে আসে, কোনো ঝামেলা নাই, খুবই সুন্দর। সবাই যার যার মতো ঘুরতেছে, কোনো সিন্ডিকেট নাই, ঠিক আছে? তো আসলে বলার মতো না, অস্থির একটা জায়গা। আমরা প্রতি ঈদেই আসি এইখানে ঘোরার জন্য। ওইখানে ফটোশুট করতেছে, ঠিক আছে? আর এইদিকে মানুষ ঘোরাফেরা করতেছে, ওই যে এটার উপরে ওঠা যায়, এখানে ছোট্ট একটা পাহাড় আছে। তারপরে এইদিকে আছে আরো সুন্দর সুন্দর জায়গা, ওই যে এইদিকেও মানুষ ঘুরতেছে, ওই যে উপরেও মানুষ ঘুরতেছে, ঠিক আছে? তো বন্ধুরা ঘোরাঘুরি শেষ, পার্কে প্রচুর মানুষ, সবাই সেলফি তোলা নিয়ে ব্যস্ত, সবাই সেলফি টেলফি তুলতেছে। আমরা অনেকক্ষণ ছবি টবি তুলছি। আমাদের তো আর গার্লফ্রেন্ড নাই, আমরা মনে করেন যে বন্ধু বান্ধব নিয়ে ঘোরাফেরা করি। বন্ধুদেরকে নিয়ে ঘোরাফেরা করার মজাই আলাদা, ঠিক আছে? জীবন সুন্দর, ঠিক আছে।